Hello everyone, welcome back to our channel Tasu handwork. সবাইকে welcome জানিয়ে আজ একটি নতুন ভিডিও শেয়ার করছি।
আজ আমি তোমাদের এই ভিডিওতে দেখাবো কিভাবে হ্যান্ডমেড ফেব্রিক ব্যাঙ্গেলস তৈরি করা যায়। তো এই ব্যাঙ্গেলসগুলো আমার অর্ডারের ছিল। এই ব্যাঙ্গেলসগুলো জানো তো আগে শান্তিনিকেতনে খুব ভালো পাওয়া যেত, এখন লোকাল কসমেটিক স্টোরেও পাওয়া যায়।
ব্যাঙ্গেলসগুলো যেহেতু অর্ডারের তৈরি করছিলাম, মোট 8টা ব্যাঙ্গেলস তৈরি করে দিতে বলেছিল আর জোড়ায় জোড়ায় আলাদা কালার রাখতে বলেছিল।
তো ফার্স্টে তোমরা দেখতে পেলে যে আমি ব্যাঙ্গেলসের বেসটা আমি নিয়ে নিয়েছি, তারপরে ইয়েলো কালারের কাপড় আমি সরু করে কেটে নিয়ে আটা দিয়ে ভালো করে বেসটা কভার করে দিয়েছি। তারপরে ইয়েলো কালারের উপর যেই কালারগুলো বেশি খেলবে সেই কালারগুলো দিয়েই দেখো আমি ডিজাইন করছি গ্রিন আর রেড কালার দিয়ে।
ব্যাঙ্গেলসটার ডিজাইনটা খুব সিম্পল ছিল, কমন ছিল। তো এই ডিজাইনটা বেশিরভাগ ব্যাঙ্গেলসেই দেখা যায়। তো এর পরের যে ব্যাঙ্গেলসগুলোর ডিজাইন হয়েছে সেগুলো কিন্তু খুব সুন্দর ডিজাইন ছিল, আনকমন ছিল।
প্রত্যেকটা ব্যাঙ্গেলসেরই ডিজাইন তোমরা দেখতে পাবে, তার জন্য লাস্ট অবধি ভিডিওটা দেখতে হবে। আর ভিডিওগুলোর লেন্থ কিন্তু আমার খুব শর্ট রেখেছি, 2 মিনিট, 2.5 মিনিট, 1.5 মিনিটের ভিডিওগুলো, যাতে তোমাদের দেখতে সুবিধা হয়।
ডিজাইনটা কমপ্লিট করে এরপর এর সাথে অ্যাটাচ করে দিচ্ছি সুতো দিয়ে ঝুনঝুনিগুলো। অ্যাকচুয়ালি এগুলো ঝুনঝুনি নয়, ঝুনঝুনির মতন অনেকটা দেখতে, তাই আমি এর নাম জানি না। তো তিনটে করে মোট ঝুনঝুনি নিয়ে দেখো আমি এর সাথে অ্যাটাচ করে দিচ্ছি।
অ্যাটাচ করা হয়ে গেলেই হয়ে যাবে তৈরি আমার হ্যান্ডমেড ফেব্রিক ব্যাঙ্গেলস। তো ব্যাঙ্গেলসের প্রত্যেকটা ডিজাইনই তোমরা দেখতে পাচ্ছ। এবার কোন ডিজাইনটা বেশি ভালো লেগেছে সেটা কমেন্ট করে জানিও। ভিডিওটা ভালো লাগলে কিন্তু লাইক দিয়ে চ্যানেলের সাথে থেকো। না চ্যানেলটা সাবস্ক্রাইব করতে বলছি না, ভিডিওটা যদি দেখে তোমরা ইন্সপায়ার্ড হও তাহলেই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।
কমেন্ট করতে ভুলো না জানো, তোমাদের একটা কমেন্ট আমাদের কিন্তু প্রচুর পরিমাণে মোটিভেট করে। ফিরে আসছি নতুন একটা ভিডিও নিয়ে। বাই।